দুর্গাপুরে খামারিদের মাঝে দুধ দহন মেশিন বিতরণ। জাকির হোসেন বাবলু, দুর্গাপুর প্রতিনিধি। রাজশাহীর দুর্গাপুরের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর আওতায় 400 দুগ্ধ খামারিদের মাঝে 10টি আধুনিক দুধ দহন মেশিন প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টার দিকে উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে খামারিদের মাঝে বিতরণ করা হয়। এ সময় 10টি সমিতির সভাপতি মেশিনগুলো গ্রহণ করেন। উক্ত বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস, অতিরিক্ত কৃষি কর্মকর্তা ফরিদ হোসাইন, উপজেলা প্রকৌশলী মাসুকি মোহাম্মদ, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আসাদুজ্জামান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। উপকারভোগী দুগ্ধ খামারি আলমগীর কবির জানান, আমার 11টি দুধের গাভী রয়েছে। সনাতন পদ্ধতিতে দুধ দহন করতে অনেক সময় ও শ্রম লেগে যেত। আমাদের মাঝে দুধ দহনের জন্য আধুনিক মিল্কিং মেশিন প্রদান করা হয়েছে, যা ব্যবহার করে দ্রুত সময় নিরাপদভাবে অধিক গাভীর দুধ সংগ্রহ বাজারজাত করতে পারব এবং সকল খামারি আধুনিক মিল্ক মেশিন পাওয়ায় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌসের উদ্যোগের প্রতি সাধারণ মানুষ ও খামারি অনেক উপকৃত, এতে কৃতজ্ঞতা প্রকাশ করেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস জানান, খামারিদের মাঝে আধুনিক প্রযুক্তির মিল্কিং মেশিন বিতরণ করা হয়েছে। এতে স্বল্প সময়ে অধিক গাভী থেকে দুধ সংগ্রহ করতে পারবে খামারিরা। উপজেলা জুড়ে 400 জন দুগ্ধ খামারিদের 10টি সমিতি করে দেওয়া হয়েছে। মেশিনটি পর্যায়ক্রমে সকলে ব্যবহার করবেন। মাস শেষে নির্দিষ্ট পরিমাণে চাঁদা সমিতিতে সঞ্চয় থাকবে। মেশিনটি খামারিদের মাঝে আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে। পর্যায়ক্রমে খামারিদের চাহিদা অনুযায়ী পরবর্তী মিল্কিং মেশিন দেওয়া হবে।
একটা গাভী দুধে মোটামুটি আধা ঘন্টার উপরে সময় লেগে যেত।
আচ্ছা।
সেখানে মেশিন দিয়ে তো আমার মনে হয় যে আধা ঘন্টাতে না হলেও মোটামুটি 6-7টা গরু আধা আরামে দেওয়া যাবে।
আচ্ছা, এরকম উদ্যোগকে আপনারা
channelA1, হৃদয়ের স্পন্দন।